আপনি জানেন কি হক্কানি পীর না ধরার বা জামাতবদ্ধ না থাকার পরিণতি কি হতে পারে? জানতে হলে পুরো ভিডিও দেখুন এবং এর উপর আমল করুন, ইনশাআল্লাহ ভালো কিছু পাওয়ার সম্ভাবনা অতি বেশি হবে। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার মুর্শিদ থেকে যে ব্যক্তি তার মুর্শিদের থেকে এমন কিছু দেখতে পায় যা সে অপছন্দ করে, তাহলে সে যেন ধৈর্য ধারণ করে, কেননা যে ব্যক্তি জামাত থেকে এক বিগত পরিমাণ বিচ্ছিন্ন হয়ে মৃত্যুবরণ করল, সে জাহিলি যুগের ন্যায় মৃত্যুবরণ করল। হাদিস বুখারী শরীফ, হাদিস নং ছয় হাজার ছয়শত ছেচল্লিশ। অপর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আনুগত্য থেকে বের হয়ে যায় এবং জামাত থেকে বিচ্ছিন্ন থাকে, তার মৃত্যুবরণ করে সে জাহিলি যুগের ন্যায় মৃত্যুবরণ করল। মুসলিম শরীফ, হাদিস নং আঠারোশো আটচল্লিশ।